স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব প্রতিদিন যে ৫টি খাবার হৃদরোগের জন্য খাওয়া উচিত। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হৃদরোগ বিশ্বের অন্যতম প্রধান স্বাস্থ্য সমস্যা, তবে অসংখ্য গবেষণায় দেখা গেছে যে একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কমাতে পারে। আপনার খাবারে সঠিক খাবার অন্তর্ভুক্ত করলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে এবং প্রদাহ কমবে। ৫টি খাবার হৃদরোগের জন্য বিশেষভাবে চমৎকার এবং আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই অন্তর্ভুক্ত করা উচিত। ১. পাতাযুক্ত সবুজ শাকসবজি। পালং শাক, তেল ইত্যাদির মতো পাতাযুক্ত সবুজ শাকসবজি হল পুষ্টির শক্তির উৎস যা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এর অন্যতম প্রধান উপাদান ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে এবং রক্তনালীর স্বাস্থ্য রক্ষায় ভূমিকা পালন করে। এছাড়াও সবুজ শাকসবজিতে নাইট্রেট থাকে যা প্রাকৃতিকভাবে রক্তচাপ কমায় এবং রক্তনালীর আস্তরণের এন্ডোথেলিয়াল ফাংশন বৃদ্ধি করে। অনেক মহামারী সংক্রান্ত গবেষণায় দেখা গেছে যে নিয়মিত সবুজ শাকসবজি খাওয়ার ফলে হৃদরোগের ঝুঁকি কম হয়। ২. বেরি। স্ট্রবেরি, ব্লুবেরি এবং অন্যান্য নীল বেগুনি রঙের ফলগুলিতে অ্যান্থোসায়ানিন আকারে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মুক্ত র্যাডিকেলের বিরুদ্ধে সুরক্ষা দেয় এবং অক্সিডেটিভ স্ট্রেস নিয়ন্ত্রণে সাহায্য করে। এই যৌগগুলিতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা রক্তনালীর অখণ্ডতা বজায় রাখে এবং অ্যাথেরোস্ক্লেরোসিসের ঝুঁকি কমায়। প্রতিদিন বেরি খাওয়ার ফলে রক্তচাপ কম হয়, এলডিএল খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায় এবং সামগ্রিকভাবে রক্তনালীর কার্যকারিতা উন্নত হয়। প্রতিদিন অল্প পরিমাণে তাজা বা হিমায়িত বেরি খেলে উল্লেখযোগ্য হৃদরোগের উপকারিতা পাওয়া যায়। ৩. আস্ত শস্যদানা। বাদামি চাল, ওটস, বার্লি এবং গমের মতো গোটা শস্য সম্পূর্ণ শস্যের মূল এবং তাই আরও ফাইবার, বিশেষ করে দ্রবণীয় ফাইবার সরবরাহ করে। এই ফাইবার এলডিএল কোলেস্টেরল এবং রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। প্রধান মেডিকেল জার্নালে প্রকাশিত গবেষণা যাচাই করে যে প্রতিদিন গোটা শস্য গ্রহণ করোনারি হৃদরোগের ঝুঁকি কমায়। পরিশোধিত শস্যের সিরিয়ালের পরিবর্তে গোটা শস্যের সিরিয়াল হৃদরোগের বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য একটি সহজ এবং স্বাস্থ্যকর খাদ্য পরিবর্তন। ৪. ওমেগা-3 সমৃদ্ধ উৎস। হৃদরোগের জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উৎসগুলি জোরালোভাবে সুপারিশ করা হয় কারণ এটি ট্রিগ্লিসারাইড কমাতে পারে, সুস্থ রক্তচাপ প্রদান করতে পারে এবং প্রদাহ কমাতে পারে। চর্বিযুক্ত মাছ একটি ঐতিহ্যবাহী উৎস, তবে ওমেগা-3 সামুদ্রিক তেল এবং কিছু উদ্ভিদজাত খাবার যেমন পিসের বীজ, চিয়া বীজ এবং আখরোটেও পাওয়া যায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্তনালীগুলিকে শক্ত হয়ে যাওয়া এবং অ্যারিথমিয়া প্রতিরোধ করে। সামুদ্রিক বা উদ্ভিদজাত উৎসের আকারে প্রতিদিন ওমেগা-3 গ্রহণ হৃদরোগের স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
৫. বাদাম এবং বীজ। বাদাম, আখরোট, তিসির বীজ এবং চিয়া বীজের মতো বাদাম এবং বীজ অসম্পৃক্ত চর্বি, ফাইবার, উদ্ভিজ্জ প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। বাদাম এবং বীজে এমন পুষ্টি থাকে যা এলডিএল, খারাপ কোলেস্টেরল কমায় এবং এইচডিএল, ভালো কোলেস্টেরল বজায় রাখে, যা সামগ্রিকভাবে লিপিড প্রোফাইল উন্নত করে। বাদাম এবং বীজের প্রদাহ কমানোর এবং এন্ডোথেলিয়াল ফাংশন উন্নত করার অতিরিক্ত সুবিধাও রয়েছে। প্রতিদিন অল্প পরিমাণে লবণ ছাড়া বাদাম বা গুঁড়ো বীজ খাওয়া হৃদরোগ প্রতিরোধী খাদ্যের একটি মূল্যবান উপাদান হতে পারে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা কেন অপরিহার্য? হৃদরোগের জন্য খাদ্যাভ্যাস অত্যন্ত সীমিত করার প্রয়োজন নেই, বরং পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার যেমন পাতাযুক্ত শাকসবজি, বেরি, গোটা শস্য জাতীয় খাবার, ওমেগা-3 এর উৎস এবং মিশ্র বাদাম এবং বীজের সাথে সাবধানে যোগ করা। এই খাবারগুলি সঠিক পরিমাণে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল সীমার মধ্যে রাখে এবং প্রদাহ রোধ করে, হৃদরোগের বিরুদ্ধে লড়াইয়ে তিনটি গুরুত্বপূর্ণ উপাদান। ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানোর সাথে সাথে এই উপাদানগুলির উপর ভিত্তি করে একটি খাদ্য আজীবন হৃদরোগের স্বাস্থ্যের সূচনা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।